রোদ জ্বলা এই ক্লান্ত নগরীতে আপনি হয়তো সবুজের হাতছানি খুঁজে ফিরছেন, খুঁজে ফিরছেন এমন এক নগর যে আপনার মন আর প্রাণকে প্রশান্ত করে দেবে। চলুন তাহলে আপনাকে নিয়ে যাই টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে, যেখানে এই নদী দুটি সবচাইতে কাছাকাছি এসে মিলিত হয়েছিল, কারণ সেখানেই গড়ে উঠেছিল পৃথিবীর অন্যতম সভ্য নগরী BABYLON. BABYLON শব্দটির অর্থ দেবতার নগরী। মানব ইতিহাসের কিংবদন্তি শহর BABYLON. ব্যাবিলনীয় সাম্রাজ্যের সংস্কৃতি ও রাজনৈতিক কেন্দ্র ছিল এই BABYLON শহর। বহু শতাব্দী ধরে এটি তার চিত্তাকর্ষক স্থাপত্য, সংস্কৃতি, যুগান্তকারী বৈজ্ঞানিক ও গাণিতিক কৃতিত্বের জন্য পরিচিত ছিল। এই শহরের ইতিহাস ব্যাবিলনীয়, আসিরিয়ান এবং পারস্য সাম্রাজ্য সহ অসংখ্য সাম্রাজ্যের সাথে জড়িত। BABYLON ছিল দক্ষিণ মেসোপটেমিয়ার একটি রাজ্য, যা আধুনিক ইরাকের অন্তর্গত। প্রাচীনকালে মেসোপটেমিয়া অঞ্চলে যেসব সভ্যতা গড়ে উঠেছিল সেগুলোর অন্যতম হল ব্যাবিলনীয় সভ্যতা। অ্যামোরাইট নামের এক জাতি খ্রিস্টপূর্বে মেসোপটেমিয়ার সুমেরু ও আকাদ নগরীর মাঝামাঝি অবস্থিত BABYLON নামক স্থানে এই সভ্যতা গড়ে তোলে। এটি ব্যাবিলনীয় সভ্যতা নামে পরিচিত। ব্যাবিলনীয় সভ্যতার প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম সারগন। এই সভ্যতার ঘরবাড়ি রোদে শুকনো ইট দিয়ে তৈরি ছিল। ব্যাবিলনীয় সমাজ তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল। উঁচু শ্রেণীতে ছিল রাজা, পণ্ডিত, পুরোহিত ও সেনা। মাঝামাঝি শ্রেণীতে ছিল শিল্পী ও ব্যবসায়ীরা, আর নিম্ন শ্রেণীতে ছিল কৃষক, সাধারণ শ্রমিক ও দাসরা। এই সভ্যতার লোকেরা বহু দেবতায় বিশ্বাসী ছিল।
এদের প্রধান দেবতা ছিল মারডুক আর প্রধান দেবী ইশতার। রাজা হাম্বুরাবি ছিলেন এই সভ্যতার শ্রেষ্ঠ শাসক। হাম্বুরাবি দুর্ধর্ষ যোদ্ধা, সংগঠক, প্রশাসক ও আইন সংকলক ছিলেন। তিনি বিভিন্ন ভাগে বিভক্ত নগর রাষ্ট্রকে একত্র করেছিলেন। প্রাচীন ব্যাবিলনে কিউনিফর্ম অর্থাৎ কিলক আকারে লিখন পদ্ধতির প্রচলন ছিল। এই পদ্ধতি প্রাচীন মিশরের চিত্রলিখন পদ্ধতি অপেক্ষা অনেক উন্নত। ব্যাবিলনীয় ভাষায় ছিল তিনশো ধ্বনি। ব্যাবিলনের বিখ্যাত শূন্যোদ্যান পৃথিবীর সপ্তাশ্চর্যের অন্যতম। শিল্প ও বাণিজ্যের ক্ষেত্রেও ব্যাবিলনীয়রা ছিল উন্নত। কাঁচ শিল্পের উন্নতি সাধন ও প্রসারে তাদের যথেষ্ট অবদান রয়েছে। চিত্রাঙ্কন বিদ্যা, জ্যোতিষশাস্ত্র, অঙ্কশাস্ত্র, আয়ুর্বেদ অতুলনীয় পারদর্শিতা ছিল তাদের এ সকল ক্ষেত্রে। গ্রহ নক্ষত্র সম্পর্কে তাদের জ্ঞানের সীমা ছিল বহু প্রসারিত। সূর্য ও জল ঘড়ির সাহায্যে তারা সময় নিরূপণ করত। চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ সম্পর্কে তাদের ধারণা ছিল স্পষ্ট। সেই সুদূর প্রাচীনকালে দশমিক সংখ্যা পদ্ধতির গণনা BABYLON থেকেই প্রসার লাভ করে। BABYLON বর্তমান ইরাকের হিলাল গভর্নেট নামক স্থানে অবস্থিত। এটি বাগদাদ থেকে প্রায় পঁচাশি কিলোমিটার দক্ষিণে অবস্থিত। স্থানটি মেসোপটেমিয়া নামেও পরিচিত। শহরটি টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত। ইউফ্রেটিস নদীর উভয় তীরে অবস্থিত হওয়ায় মৌসুমি বন্যা থেকে রক্ষা পেতে খাড়া বাঁধ নির্মাণ করা হয়েছিল। শহরটি সর্বপ্রথম ইউফ্রেটিস নদীর পূর্ব তীরে হিলা নদীর মিলনস্থলে নির্মিত হয়। শহরটি কৌশলগতভাবে বাণিজ্য পথ ও জলপথের কাছাকাছি হওয়ায় এটি পরিণত হয়েছিল ব্যবসা বাণিজ্যের সবচাইতে গুরুত্বপূর্ণ কেন্দ্রে। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানটি প্রকৌশল ও উদ্যান পালনের একটি যুগান্তকারী কীর্তি ছিল, যা আধুনিক ইরাকে অবস্থিত প্রাচীন শহর ব্যাবিলনে নির্মিত হয়েছিল। এগুলি প্রাচীন বিশ্বের সপ্তাশ্চর্যের অন্যতম, যেগুলি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে রাজা দ্বিতীয় নেবুচাদনেজার দ্বারা নির্মিত হয়েছিল। ঝুলন্ত উদ্যানগুলি একটি বিশাল পাথরের কাঠামোর উপর নির্মিত সোনালী রঙের বাগানের সারি, যা আশি ফুটের বেশি লম্বা বলে জানা গেছে। ইউফ্রেটিস নদী থেকে আসা জল খালের মাধ্যমে এনে জলের পাম্প দ্বারা বাগানগুলোতে সেচ করা হতো। বাগানগুলি বিভিন্ন ধরনের গাছ, গুল্ম ও ফুলে ভরপুর ছিল, যার মধ্যে অনেকগুলো ছিল বিশ্বের অন্যান্য স্থান থেকে আমদানি করা। বাগানের ছাদযুক্ত কাঠামো বিভিন্ন স্তরের গাছপালাগুলির জন্য মরুভূমির মাঝে একটা সবুজ উদ্যান তৈরি করেছিল। ঝুলন্ত উদ্যানটি দ্বিতীয় নেবুচাদনেজার তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্য নির্মাণ করা হয়েছিল বলে কথিত রয়েছে। ব্যাবিলনের আরেক বিস্ময় ishtar gate. ishtar গেটটি ছিল ব্যাবিলনের রাজা দ্বিতীয় নেবুচাদনেজার দ্বারা পাঁচশো পঁচাত্তর খ্রিস্টপূর্বের দিকে BABYLON শহরে নির্মিত। গেটটি দেবী ইশতারকে উৎসর্গ করা হয়েছিল, যা ব্যাবিলনের পৃষ্ঠপোষক দেবী।
দ্বিতীয় নেবুচাদনেজারের পর দুর্বল শাসন এবং বাহ্যিক চাপের কারণে নব্য ব্যাবিলনীয় সাম্রাজ্যের পতন ঘটে। সাম্রাজ্যের পূর্বে মেডিস এবং সিথিয়ানদের আক্রমণের পাশাপাশি পশ্চিমে বিদ্রোহের মুখোমুখি হয়েছিল। পাঁচশো উনপঞ্চাশ খ্রিস্টপূর্বে পারস্যের মহান সাইরাস BABYLON আক্রমণ করেন এবং বিনা প্রতিরোধে শহরটি দখল করে নেন, আর এটি নব্য ব্যাবিলনীয় সাম্রাজ্যের পরিসমাপ্তি ঘটায়।